আমি শুধু এইটুকু বলবো, জাস্ট ফিল্মে ওকে দেখো, আর কিচ্ছু না।
আমি জানতাম অঙ্কুশ হাজরা শুধু ওপার বাংলার সুপারস্টার দেবের ভক্ত, কিন্তু তিনি যে শাকিব খানের ভক্ত সেটা কিন্তু জানা ছিল না। দেখেন ভাই ব্রাদার, কলকাতায় যখনই তুফান সিনেমাটা চললো সেই সিনেমা অঙ্কুশ হাজরা দেখে তিনি শাকিব খানকে নিয়ে এ কেমন মন্তব্য করলেন। তুফান সিনেমার রিলিজের আগেও কিন্তু অঙ্কুশ হাজরা শাকিব খানকে নিয়ে কথা বলেছিল। তিনি বলেছিলেন শাকিব খান দুই বাংলার সুপারস্টার, কারণ তাকে নিয়ে আমরা গর্ব করি, কারণ বাইরের দেশে যখন যাই তখন কিন্তু শাকিব খানের নামটাই দর্শকরা আগে বলে। তো সেই জায়গা থেকে অঙ্কুশ হাজরা তুফান সিনেমা দেখতে গিয়ে দেখার পর তিনি বলেন যে ফিল্মে যদি কোনো নতুন হিরো আসে তাহলে একমাত্র শাকিব খানকে ফলো করে তাদের আসা উচিত। দেখেন শাকিব খানকে নিয়ে এরকম একটা কথা কিন্তু অন্য দেশের কেন, বাংলাদেশের কেউ বা কোনো হিরো এখন পর্যন্ত তাকে নিয়ে এরকমভাবে কমপ্লিমেন্ট দেয় নাই, যেখানে অঙ্কুশ হাজরা ওপার বাংলার সুপারস্টার হয়ে তিনি শাকিব খানকে নিয়ে এত সুন্দর করে কথাটা বললেন, সেটা আসলে প্রশংসনীয়। দেখেন ওপার বাংলায় শুধু অঙ্কুশে এই শাকিব খানকে নিয়ে প্রশংসা করছে বিষয়টা কিন্তু তেমন না। ওপার বাংলায় প্রসেনজিৎ দেব এরা কিন্তু এই তুফান সিনেমা দেখে বা তুফান সিনেমা যখন ওপার বাংলায় রিলিজ হলো সেই সিনেমা নিয়ে শুভকামনা জানিয়েছেন। তো এটা আসলে শাকিব খানের জন্য একটা বড় পাওয়া, কারণ বাংলাদেশের হয়ে ওপার বাংলায় গিয়েও দর্শকদের মন জয় করা এবং সেই ফিল্ম ইন্ডাস্ট্রির মানুষদের মন জয় করা সেটা কিন্তু অনেক বড় ব্যাপার। কিন্তু শাকিব খান ওপার বাংলায় গিয়ে বেশ কয়েকটা ইন্টারভিউর মাধ্যমে কিন্তু বেশ কয়েকজনকে ওপার বাংলা সুপারস্টার বলছেন এবং তার ভিতর কিন্তু অঙ্কুশ হাজরাও ছিল। হয়তোবা সেই জায়গা থেকেই শাকিব খানের জন্য তিনি এত সুন্দর করে এত ভালো করে কিছু কথা বললেন, যেগুলো আসলেই দেখে আমার কাছে বেশ ভালো লাগছে। কারণ শাকিব খানের প্রশংসা বাংলাদেশের অনেক মানুষ আছে যারা করতে চায় না, সত্যিটাকে সত্যি বলতে চায় না। সেখানে অন্য ইন্ডাস্ট্রির লোকজন যখন শাকিব খানকে নিয়ে প্রশংসা করে সেটা সত্যি একটা ভালো লাগার বিষয়। তো ভাই ব্রাদার, অঙ্কুশ হাজরা যে কথাটা বলছে যে শাকিব খানকে নিয়ে, সেই বিষয়ে আসলে আপনারা কি বলবেন? আপনাদের আসলে এই কথাটা শোনার পর কি মন্তব্য হচ্ছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।